বাশির ভাই জানতো না তুফান একদিন ইন্টারন্যাশনালি খেলবে। আরে সত্যিই তো ইন্টারন্যাশনালি খেলেছে। বাংলাদেশের বাইরে যে যে কান্ট্রিগুলোতে তুফান রিলিজ করেছিল, একটা দুরন্ত লেভেলের ব্যবসায়িক সাফল্যতা আনতে পেরেছে তুফান। এবং যারা তুফান দেখেছেন তারা প্রত্যেকে এক বাক্যে জাস্ট প্রচণ্ড রকমের ইতিবাচক, মানে খুব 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 পজিটিভ রিভিউ পেয়েছে তুফান। এইবারে তোমরা ভাবো যে একটা সিনেমার গান কতটা এফেক্টিভ হতে পারে। তুফানের গান বললেই আমাদের তিন চারটে গান মানে চট করে প্রতিটা গানই প্রায় চোখের সামনে ভেসে ওঠে বা আমাদের মাথার মধ্যে খেলে যায়। দুষ্টু কোকিল, লাগে উড়াধুরা, তুফানের টাইটেল ট্র্যাক, আমি ভেসে যাই। দেখো না, আমি এক্ষুনি তো তোমাদের বলে দিলাম পরপর করে নামগুলো। সো এই যে তুফানের টাইটেল ট্র্যাক, এটা এতটা এফেক্টিভ হয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের তরফ থেকে একটি পোস্ট, যে পোস্টটা কিন্তু চারিদিকে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে বলি, Mumbai Indians women premier league, সেখানে একজন প্লেয়ার আছেন যার নাম হচ্ছে মিলি, এবং তিনি নেট প্র্যাকটিস করছিলেন। একটা তার স্টিল ফটো আমাদের কাছে এসেছে এবং সেই স্টিল ফটোর ব্যাকগ্রাউন্ডে আমরা তুফানের টাইটেল ট্র্যাকটা শুনতে পাচ্ছি, সেই মিউজিকটা শুনতে পাচ্ছি। তাহলেই তোমরা ভাবো যে কতটা এফেক্টিভ এই গানটা। এবং সেখানে লেখা আছে মিলিস তোড় ফোর পারফরমেন্স, মানে দারুণ দুরন্তভাবে তিনি প্র্যাকটিস করছেন, নেট প্র্যাকটিস। এবং তোমরা লক্ষ্য করলে দেখবে, তোমরা কতজন ঝুলন গোস্বামী সম্পর্কে অবগত আমি জানি না, আমাদের নদিয়ার মেয়ে, চাকদার মেয়ে, ভীষণ ভীষণ বড় একজন ক্রিকেটার। তো তিনি বোলিং কোচ এবং মেন্টার ওই টিমটার দু হাজার তেইশ সাল থেকে, তাকেও দেখতে পেলাম। সো এইগুলো না কোথাও গিয়ে আমাদের বাংলা সিনেমার গর্ব, গর্বটাকে না আরো বাড়াচ্ছে, যে একটা সিনেমার, দেখো না, চাইলে তো ওরা আরো অনেক সিনেমার গান আছে ওরা ইউজ করতে পারতো মুম্বাই ইন্ডিয়ান্স, তুফানের টাইটেল ট্র্যাকটাকে ওরা কেন ইউজ করেছে? তার মানে ওই মিউজিকটার মধ্যে ওরা ওই ব্যাপারটা পেয়েছে। এছাড়াও তুফান সিনেমার গানগুলো, লাগে উড়াধুরা বলি বা দুষ্টু কোকিল বলি, এটা না, এই গানগুলো না গ্লোবালি চার্টবাস্টার হয়েছে, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমরা পৃথিবীর যে প্রান্তে যদি কোনো সেখানে বাঙালিদের দেখতে পাও, সেটা যদি কোনো আনন্দ অকেশন হয়ে থাকে, তাহলে তোমরা দেখতে পাবে নয় লাগে উড়াধুরা বাজছে, নয় দুষ্টু কোকিল বাজছে। আজকের ডেটে দাঁড়িয়েও যখন বর্ধমানে মিমি চক্রবর্তী শো করতে যান, দর্শকের চাপে তাকে দুষ্টু কোকিল গাইতে হয়, মানে দর্শক ওখান থেকে বলছে দুষ্টু কোকিল গাও, লাগে উড়াধুরা গাও গান, এই ব্যাপারটা, এই রিকোয়েস্ট। তো কতটা একটা গান বা এই গানগুলো কতটা এফেক্টিভ মানুষের মধ্যে। আজকে তুফান নিয়ে এত আলোচনা হওয়ার জন্যে অন্যতম একটা সেরা দিকগুলোও কিন্তু এই গানগুলো, এই সিনেমার গানগুলো। তো এটা একটা দারুণ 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 একটা হোমাজ বলতে পারি মেগাস্টার শাকিব খানকে এবং তুফান টিমকে হোমাজ দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যেটা খুব ভালো লেগেছে, ডেফিনেটলি এটা বলতেই হবে। এই ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো, তোমরা কতটা আনন্দিত হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।